বিষয়টা হচ্ছে মানে আমাদের জীবনটা যত সুন্দর যত মসৃণ দেখা যায় আসলে তত সুন্দর না, আঁকাবাঁকা, জটিল, জোরালো। এই যে আমরা একটা যাত্রা শুরু করছি, একটু সামনের দিকে যদি দেখানোর সুযোগ হয়, মানে চলতেছি আমরা এখন যাত্রা পথে আছি। তো আমাদের একটা লক্ষ্য আছে, আমরা সামনের দিকে আগায় যাচ্ছি। তো এখন আমাদের এই পথে এখানে একটা সমস্যা হতে পারে, একটা প্রতিবন্ধকতা তৈরি হতে পারে, একটা বাধা আসতে পারে সামনের দিকে। তো তার মানে এই না যে আমরা থেমে যাব, আমরা কিন্তু চেষ্টা করব যে এইটা অতিক্রম করে এই বাধা কাটিয়ে সামনের দিকে চলে যাব। এখন ওইখানে যদি আমরা থেমে যাই তাহলে কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। এখানে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমি বা অন্য কেউ কোনো কিছু চিন্তা করছি যে একটা জায়গায় যাব, একটা জায়গায় পৌঁছাবো, বা একটা স্বপ্ন, একটা সাধনা যাই বলেন, কিন্তু সেইটা যদি এরকম শুরু না করি, এরকম যাত্রা শুরু না করি, সেটা কিন্তু ওই স্বপ্নটা, ওই গন্তব্যটা, ওই লক্ষ্যটা ওইখানেই থাকবে। এটা কিন্তু মানে পৌঁছানোর চিন্তা তো দূরের কথা, ওইখানেই থাকবে সারা জীবন, আজীবন, যাই বলেন আর কি। তো এক হচ্ছে শুরু করতে হবে, আর আরেকটা বিষয় হচ্ছে যে অবশ্যই সেটা যদি পরিকল্পিত হয় তাইলে ভালো হয়। এখন গতির কথা বলি, যে গতিটা কেমন হবে। এখন আমি যে যাচ্ছি, একটু সামনের দিকে দেখান, এই যে সামনের দিকে যাচ্ছি, আমি একটা তালে যাচ্ছি, একটা গতিতে যাচ্ছি। এখন সবার যে এই গতিতে যেতে হবে এরকম কোনো কারণ নাই। যে দৌড়াতে পারতেছেন তিনি দৌড়ান, আপনার যদি দৌড়ানোর সক্ষমতা থাকে, সেই ক্ষমতা থাকে, আপনি দৌড়ান, দৌড়ায় চলে যান, অনেকের থেকে বেশি গতিতে যান। সেটা যদি না থাকে, আপনার যে দৌড়াতেই হবে সবার মতো তা কিন্তু না। আপনি হাঁটেন, হাঁটতে যদি না পারেন তাইলে আস্তে আস্তে আগান, হামাগুড়ি দিয়ে আগান, মানে সামনের দিকে লক্ষ্যটা রাখেন। সেইটাও যদি না পারেন তাইলে নড়াচড়া করেন না সামনের দিকে যাওয়ার জন্য। মানে মাথাটা, মনটা, হৃদয়টা এরকম ভাবেই সেট করতে হবে যে যাওয়া দরকার, ওইখানে পৌঁছানো দরকার, সেটার জন্য কাজ করা দরকার। এখন দেখেন সম্প্রতি যে ঘটনাটা ঘটে গেল, যে পাইলটটার হচ্ছে মিডিয়াতে খুবই প্রশংসিত হচ্ছে, আমাদের নেটিজেনরা তাকে নিয়ে অনেক কথা বলছেন, তার গুণের কথা বলছেন। উনি আসলেই একটা দারুণ কাজ করেছেন। এইটা কিন্তু ওনার দীর্ঘদিনের কর্মের ফসল। উনি আট হাজার ঘন্টার প্লাস হচ্ছে বিমান চালিয়েছেন। তো হুট করেই কিন্তু এই সত্তর ওনা ওনাকে দিয়ে একাত্তরটা প্রাণ উনি কিন্তু বাঁচাতে পারেন নাই।
এখন আপনার যদি বিমানের গতি হয় সেটা ভালো, সেটা অবশ্যই ভালো, কিন্তু আসলে থামাটা জানা দরকার, নামাটা জানা দরকার, দাঁড়ানোটা জানা দরকার। এখন আমি চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, সামনে গাড়ি আছে, সামনে একটা সমস্যা আছে, সামনে কাঁটা আছে, আমি থামতে পারতেছি না, দাঁড়াতে পারতেছি না, তাহলে তো ওইটা ওই যে প্লেনের কথা বললে ক্র্যাশ করবে, গাড়ির কথা বললে অ্যাক্সিডেন্ট করবে, অন্য কিছুর কথা বললে মানে একটা ঘটনা ঘটবে যেটা অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। তো সেইটা রোধ করতে অবশ্যই সেই শিক্ষাটা দরকার, যদি না থাকে সেটা জানা বোঝা দরকার এবং সেটা নিয়ে কাজ করা দরকার। এখন আমি যে চলতেছি এই সামনের দিকে, আমার যে চলতেই হবে চলতেই হবে, মানে আমি থামতে পারবো না, দাঁড়াতে পারবো না, এরকম কিন্তু না। আমি থামতে থামতে চললাম, দাঁড়াতে দাঁড়াতে চললাম। It's like a marathon, <laughs> যে আস্তে আস্তে যান না। তো মূল বিষয় ওইটাই বলতে চাচ্ছি যে যাত্রাটা শুরু করতে হবে, যেতে হবে। এখন এই পথে অনেক সমস্যা থাকবে, তারপরেও যেতে হবে, শুরু করতে হবে। জায়গায় বসে শুধু চিন্তা করলে হবে না, সেটা বাস্তবায়ন করতে হবে। তো একটু সামনের দিকে দেখাতে দেখাতে কথা শেষ করতে যাই, শেষ করতে চাই যে এই যে পথটা, এই পথটা অনেক মসৃণ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। প্রথমে যেটা বলতেছিলাম, তো জীবনটা কিন্তু এত সুন্দর না, এলোমেলো, পেঁচানো, কাঁটাযুক্ত, বাধাযুক্ত। তো চলতে গেলে প্রথমে এরকম মনে হতে পারে, কিন্তু সামনে এরকম আসবে, আঁকা বাঁকা, উঁচু নিচু, এরকম নানা জটিলতা আসবে। তো সেইগুলা সমাধান করার মন নিয়ে, মাথা নিয়ে, হৃদয় নিয়ে সামনে এগোতে হবে। আর সময় না নেই, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।